হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর একটা নতুন ড্রয়িং ভিডিও নিয়ে এসে গেছি। তো এই ড্রয়িংটাই আমি আগের দিন পোস্ট করেছিলাম শর্টস হিসেবে, আর তোমরা সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তো সেইগুলোই পড়ার পালা। তো চলো শুরু করা যাক। বুলটি পান লিখেছে, খুব ভালো লাগলো আর্ট, thank you Bulti. Mou Angela লিখেছে, দিদি তোমার ড্রয়িং যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, অসাধারণ হয়েছে দিদি ড্রয়িংটা, thank you so much Mou. Uttam Kumar লিখেছে, খুব সুন্দর। লিপিকা কুণ্ডু লিখেছে, দিদি তোমার আঁকা আমার খুব ভালো লাগে আর এই আঁকাটা দারুণ হয়েছে, thank you Lipika. Riya Das Adhikari লিখেছে, দিভাই খুব সুন্দর হয়েছে ড্রয়িংটা, thank you so much Riya. Dipika লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদি, গানটা শুনলে মনটা কেমন করে। সত্যিই তাই, বিদায়ের গান দিয়েছি আমি তো বারবার শুনছি, একটাই আলাদাই অনুভূতি। শ্রেয়া লিখেছে, খুব সুন্দর জি, thank you Shreya. Barun Banerjee লিখেছে, দিদি আঁকাটা খুব সুন্দর হয়েছে, আমার নাম মৌপনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি প্রত্যেক দিন কমেন্ট করো কিন্তু আমি তোমার নামটা ভুলে যাই, তুমি তোমার নামটা সাথে লিখে দিও তাহলে বারবার আমাকে। বিভা সামন্ত লিখেছে, দিদি তোমার ড্রয়িং খুব ভালো লাগে, আমার নামটা নিও Nandita, thank you so much Nandita. Drawing by Shreyasi লিখেছে, দিদি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করো? আমি ভিএন ভিডিও এডিটর দিয়ে ভিডিও এডিট করছি। দ্রৌপদী হালদার লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদি, আমার নামটা নিও Arpita, thank you so much Arpita. Shampa Baru লিখেছে, দিদিভাই খুব খুব সুন্দর হয়েছে, আমার নাম Snigdha, thank you Snigdha. My easy art লিখেছে, তোমার ড্রয়িং দারুণ লাগে, যেমন ওয়াটার ছাড়া মানুষ বা, thank you so much my easy art. Priya Saha লিখেছে, দিদি এটার ফুল ভিডিও নেই? এই ফুল ভিডিওটাই রেডি করছি, একটু পরেই পোস্ট করব। মোনালিসা, তুমি প্লিজ এবার সরস্বতী মা, আচ্ছা বেশ, নেক্সট ড্রয়িং আমি সরস্বতী ঠাকুরেরই আঁকবো। পল্লবী গোস্বামী লিখেছে, তোমার আঁকাগুলো খুব সুন্দর, আমার খুব পছন্দ, thank you so much Pallavi. Rajkanya লিখছে, ও দিভাই তোমার ছবিতে যতই কমেন্ট করি না কেন তাও কম বলা হবে, তাই কিছু বলছি না, কারণ চোখে জল আসছে, বাড়ি থেকে বিয়ের কথা বলছে। এটাতে আমি কি বলবো, কিন্তু তুমি এই যে এত ভালোবাসা দিচ্ছ এর জন্য অনেক thank. Fun video by S P S লিখেছে, দিদি বলছি কি যে একটা কথা বলবো, তুমি তোমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছো অনলাইন ক্লাস করার জন্য, আমি সেখানে তোমার ছবিগুলো দেখে দেখে এঁকে পাঠাতে চাই, মানে আমি ক্লাস করব না, শুধু ড্রয়িংটা ছবি পাঠাবো, সেটা কি করতে পারি? অবশ্যই করতে পারো, অনেক বড় কমেন্ট করেছো, আমি বুঝে গেছি কি লিখতে চাও। অবশ্যই তোমরা আমার ড্রয়িং নিয়ে আমাকে পাঠাতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে, সমস্যা নেই। আর যারা যারা অনলাইন ক্লাস করতে চাও তাদের জন্য আরেকবার আমি আমার নাম্বারটা seven eight double one eight one double zero eight one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, তোমাদেরকে গ্রুপে জয়েন।